আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। জিলহজ মাসের প্রথম দশকের আমলগুলো আপনাদের কাছে তুলে ধরব। নাম্বার 1, জিকির আজকার বেশি বেশি করা, তাহলিল, তাহমিদ, তাসবিহ, তাকবীর, ইস্তেগফার, দুরুদ। নাম্বার 2, তাকবীর, পুরুষেরা সশব্দে আর নারীরা নীরবে তাকবীর দিবে। তাকবীরে যুক্ত হতে পারে আল্লাহু আকবার, আল্লাহু আকবার ইত্যাদি। নাম্বার 3, সাধ্যমতো রোজা রাখা। জিলহজের প্রথম 9 দিন রোজা রাখা, বিশেষ আরাফার দিনে রোজা গুরুত্বপূর্ণ। নাম্বার 4, দান সদকা করা। যদিও সারা বছর জুড়ে দান সদকা করা উচিত, তবে জিলহজের প্রথম দশকে দানের মাত্রা বাড়িয়ে দেওয়া উচিত। নাম্বার 5, কোরআন তেলাওয়াত। এই 10 দিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, অর্থাৎ কোরআনের সাথে লেগে থাকা। নাম্বার 6, অবরিত দোয়া করতে থাকা। এই দশকে অন্যান্য আমলের পাশাপাশি অবচলিতভাবে দোয়া করতে থাকা। নাম্বার 7, কিয়ামুল লাইল। রমজানে যেমন কিয়ামুল লাইল অবহেলা করেন না, জিলহজের প্রথম দশকেও অবহেলা করবেন না। নাম্বার 8, তাওবা ইস্তেগফার। নিজের গুনাহের ব্যাপারে অনুতপ্ত হওয়া ও অনুশোচনার মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাওয়া। নাম্বার 9, সুন্নত ও নফল নামাজ। প্রতিদিন 12 রাকাত সুন্নত নামাজ আদায় করলে আপনার জন্য জান্নাতে একটি প্রাসাদ পাবেন ইনশাআল্লাহ। নাম্বার 10, আরাফার দিন। আরাফার দিনে আল্লাহ তার বান্দাদেরকে সবথেকে বেশি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন, তাই জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করা। নাম্বার 11, পশু কোরবানি করা। জিলহজের 10 তারিখে সামর্থ্যবানেরা পশু কোরবানি করবে। নাম্বার 12, নখ চুল না কাটা। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কোরবানি সম্পন্ন করা পর্যন্ত কেউ যেন চুল ও নখ কর্তন না করে।